হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? Sonai er Songsar-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে ফ্রাইডে, আমার স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে আর রান্নাটা অল্প একটু বাকি আছে, হয়ে গেছে প্রায়। তো চলো আজকে আমি তোমাদের আমার প্যাটিওতে নিয়ে যাই, মানে আমার ব্যালকনিতে একটা জিনিস দেখাবো, চলো।
এই যে আমার ছোট্ট বাগানের অপরাজিতা গাছটা, তোমাদের আগের ব্লগে দেখিয়েছিলাম যে গাছটায় কোনো ফুলই আসেনি, আর এখানে অনেকগুলো ফুল এখন দিয়ে দিয়েছি, আমি পুজো দিয়েও দিয়েছি। এই যে দেখো একটা ফুল, এটা কালকে ভালোভাবে ফুটে যাবে। এছাড়াও দাঁড়াও আর একটা আছে দেখাচ্ছি, সেটাও কালকে ফুটবে। এই যে দেখো, এগুলো কাল হয়ে যাবে। এছাড়াও দেখো কত কুঁড়ি এসেছে, দেখাচ্ছি।
এখানে হবে, আর কোথায় গেল, এইগুলোই হবে, এটা হবে, আরও অনেক হবে, এদিকে আরও অনেক ফুল হবে এই গাছটায়। তো এখন বেশ ভালো লাগছে আমার গাছটা ফুল দিয়েছে। আর এটাকে নতুন আনা হয়েছে, এই গাছটাকে আবার নতুন আনা হয়েছিল, কি জানি গাছটা মনে হচ্ছে ইনডোর প্ল্যান্ট কিনা জানি না। এই গাছেরই মতো পাতা দেখো, কিন্তু ফুলগুলো এত নরম। এই গাছটা ফুলগুলো মনে হয় শেষের দিকেই হয়ে আসছে, আবার কুড়ি হচ্ছে। এগুলো সেই তো শীতকাল থেকে ফুল দিয়ে আসছে জানো, এগুলো পুরো শীতকাল থেকে ফুল দিয়ে আসছে, এখনও আছে। যেহেতু এখানকার ওয়েদার তো বিকেলের দিকে ঠান্ডা, রাতে ঠান্ডা, আবার সকালে গরম, ওই জন্য এরা ভালোভাবে বেঁচে আছে।
তো দেখলে আমার গাছে কি সুন্দর ফুল। এবার চলো আমি কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখাই, আর এবার আমি খাবো। বেশি কিছু রান্না করিনি। আর অয়ন আজকাল সকালের দিকে অনেকটাই সকালে বেরিয়ে যাচ্ছে, যেমন সাড়ে সাতটায় আটটার মধ্যে বেরিয়ে যাচ্ছে, সেই জন্য ও সকালে ভাত মানে খাওয়া পছন্দ করছে না, একটু হালকা টিফিন করে নিচ্ছে। আর আমি তারপর টিফিনে রুটি হোক এটা সেটা দিয়ে দিচ্ছি, ভাতও দিচ্ছি না, রাতে এসে ভাত খাবে। তো চলো চটপট দেখে নাও।
এদিকে হচ্ছে টমেটো আর খেজুর দিয়ে একটা চাটনি, গুড় দিয়ে করেছি, চিনি দিয়ে করিনি। দেখো এটা হয়ে গেছে, এটা বন্ধ করে দিয়েছি। আর এদিকে এই জাস্ট ডাঁটা আলুর চচ্চড়ি করলাম সর্ষে বাটা দিয়ে। তো রাইস হয়ে গেছে, এবার ডালটা করে নেব। আজকে এটাই মেনু।
অয়ন ইউনিভার্সিটি থেকে এইমাত্র এলো, আর এই দু ব্যাগ বাজার করে এনেছে, সবজি আছে আর ফল আছে। চলো খুলে দেখি কি কি এনেছে। এখন যেহেতু আমার ডায়েট শুরু করব বলেছি, ওই জন্যে আমার যা যা সবজি লাগবে সেগুলো প্রায় সব এনেছে। এবার চলো ভালোভাবে দেখিয়ে দিই এর মধ্যে কি কি আছে, কি কি আমি খাবো। তো এইভাবে দেখানো যাবে না, একবারে টেবিলে ঢেলে সব দেখাচ্ছি।
এদিকে সব ভালোভাবে সাজিয়ে নিয়েছি, এভাবেই ভালোভাবে দেখানো যাবে আর তোমরাও বুঝতে পারবে যে ক্যালিফোর্নিয়ায় কী কী সবজি পাওয়া যায়। এটা তো তোমরা জানোই, বটবটি কড়াই যেটা বলে, তো এখানেও সুন্দর মাঝে মাঝে পাওয়া যায়। আর বিনসটা তো প্রায়ই পাওয়া যায়, সব সময় সব সিজনেই পাওয়া যায়। এদিকে রয়েছে দুটো কাঁচকলা। তো কাঁচকলা আমি অতটা ভালোবাসি না খেতে, কিন্তু তাও ঝোলে পোস্ত দিয়ে একটু শুক্তো মতো করলে ভালোই লাগে। এদিকে রয়েছে পুঁই শাক। পুঁই শাকটাও খুব একটা পাওয়া যায় না, মাঝে মাঝেই পাওয়া যায়। আর যখন পাওয়া যায় এই দেখো এরকম অল্প অল্পই পাওয়া যায়, নিয়ে আসি, বেশ ভালো লাগে পুঁই শাক খেতে, আমি খুব ভালোবাসি। এর আগে যখন এনেছিলাম তখন ওর পাতাগুলো একটু পাকা পাকা ছিল। আর এগুলো তো ব্রকলি তোমরা জানোই, এটাও সব সিজনে পাওয়া যাবে, ব্রকলি, ফুলকপি আর ক্যাবেজ, বাঁধাকপি এখানে সবসময়ই পাওয়া যায়। শীতেও পাওয়া যাবে, আবার এই গরমেও পাওয়া যায়। এখন তো একটু গরম পড়েছে, দেখো এখনও ব্রকলি পাওয়া যাচ্ছে। আর খুব সুন্দর ব্রকলিগুলো বেশ ভালোভাবে রান্না করতে পারি আমি, আগে অতটা ভালো লাগতো না, এখন ভালোভাবে শিখে গেছি। আর এটা তো ধনে পাতা। তো আর এদিকে রয়েছে অনেক কাঁচা লঙ্কা। এর থেকে বড় সাইজের কাঁচা লঙ্কাও পাওয়া যায়, যেগুলো হচ্ছে কাশ্মীরি মির্চ, মানে ক্যাপসিকাম নয়, এর মতনই এই রকম কাঁচা লঙ্কার মতনই আর একটু বড় বড় হয়, কিন্তু খেতে ক্যাপসিকামের মতন হয়। আর এগুলো দেখো করলা, করলাগুলো দেখতে পাচ্ছ উচ্ছেগুলো অনেকটাই বড়। এগুলো তো ফ্রিজে দুদিনের বেশি রাখাই যাবে না, কীরকম সাদা সাদা মতো হয়ে যায়। তো এগুলো তাড়াতাড়ি রান্না করে নিতে হয়। আর এখানে অনেকগুলো পাতি লেবু রয়েছে, আর এছাড়াও বড় বড় কাগজি লেবুও এখানে পাওয়া যায়। এরপর রয়েছে গাজর। গাজরগুলো তো এক প্যাকেট প্যাকেট পাওয়া যায়, আবার লুজও পাওয়া যায়। প্যাকেটগুলো তো শেষই হতে চায় না, এখনও ফ্রিজে আছে, তার উপরে আবার এখনও তিনটে নিয়ে এসেছে। আর এইদিকে দেখো ডাঁটাগুলো খুব সুন্দর। এই সজনে ডাঁটাগুলো মোস্টলি পাওয়া যায় আমাদের এখানে কাছেই রয়েছে নামাস্তে প্লাজা, একটা ইন্ডিয়ান শপ সেখানে। আর এটা তো ক্যাপসিকাম, এটা একটু পনির দিয়ে করি, খুব ভালো লাগে। আর এদিকে অনেক টমেটো এনেছে। আর এই হচ্ছে পটল। এই পটলগুলো খুব পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়, আর যখন পাওয়া যায় একদম এরকম কড়ি আঙুলের মতো। এর থেকে বড় পটল এখানে আমি দেখতেই পাই না। আর এগুলোর ছাল ছাড়ালে তো একদম কিছুই থাকে না, ওগুলো আলু দিয়ে চচ্চড়ি করি। আর এখানে রয়েছে দেখো অনেক ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলো কচি কচি ভালোই পাওয়া যায়, সবসময় মোটামুটি পাওয়া যায়। আর এখানকার শশাগুলো নয় অনেক বড় বড় হয়। এই শশাগুলো মানে একদম কচি কচি যেরকম শশা সেরকম পাওয়াই যায় না, এইরকম বড় বড়। আর ফ্রিজে দুদিন রেখে দিলে ভিতরগুলো দানাগুলো যেমন পাকা পাকা হয়ে যায়। আর এই হচ্ছে কুমড়ো। কুমড়োগুলো এইভাবে ওরা কেটে কেটেই বিক্রি করে, গোটা কুমড়ো বিক্রি করে না। এই কুমড়োগুলো খুব শক্ত হয় যেহেতু ছুরি দিয়ে কাটি। আর এখানে একটা লাউ এনেছে, চিংড়ি দিয়ে লাউ দিয়ে করলে ভালোই লাগে। এছাড়াও ডালেও মাঝে মাঝে লাউ দিই, কখনো লাউয়ের ঘন্ট করি, আবার কখনো আলু দিয়ে লাউ দিয়ে ছেঁচকিও করে খাই মুড়ি দিয়ে।
এখানে যেমন সজনে ডাঁটা খুব সুন্দর পাওয়া যায়, আবার সজনে শাকও কচি কচি বেশ ভালো পাওয়া যায়। আমি একবার দুবার মতো এনেছিলাম, তারপরে আর আনা হয়নি। এমনকি মোচাও পাওয়া যায়।
এছাড়া মূলো, চিচিঙ্গা, ঝিঙে, বেগুন আরও অনেক কিছু পাওয়া যায়। যেহেতু চিচিঙ্গাটা আমার ভালো লাগে আর আমার বেগুনে অ্যালার্জি রয়েছে, সেই জন্য এখন বেগুন অত খাই না। আর যে ঝিঙেটা, ঝিঙেটা একবার তেঁতো রান্না করেছিলাম, তেঁতো হয়েছিল বলে তারপর থেকে আর কিনি না।
তো এই হলো এই সমস্ত সবজিপাতি, আর এগুলোই এখন আমার ডায়েটে চলবে। এছাড়াও অনেক ফল আছে, সেগুলো দেখাচ্ছি। এবার চলো অন্য ব্যাগের মধ্যে কি ছিল সেগুলো একটু দেখিয়ে নিই। তো এই সমস্ত জিনিসগুলো রয়েছে, এটাকে তো জানোই তোমরা, এটা হচ্ছে মাখনা, পদ্মের যে সিডস হয় সেই সিডসটাই হচ্ছে এই মাখনাটা, পাফড লোটাস সিড স্ন্যাক। পদ্মের যে দানাটা সেটাকে ভেজে এরকম হয়, যেমন ভুট্টার দানাকে ভেজে ভুট্টা তৈরি হয় সেই রকম এটাই। আর এদিকে রয়েছে কিছু জোয়ান, এটা একটা জোয়ানের বড় প্যাকেট, এই জোয়ানের জলও খেতে বলেছে আমাকে ডায়েটে সকালে খালি পেটে। এছাড়াও রয়েছে এখানে বেলি লিভস, যে তেজপাতা, এখানে ফ্রেশ কতগুলো তেজপাতা রয়েছে, তো সেগুলো জলে ভিজিয়ে ফুটিয়ে খেতে হবে জলটা। আর এখানে অনেক গ্র্যাপস রয়েছে। এছাড়াও এখানে ব্লুবেরি, ব্ল্যাকবেরিও পাওয়া যায়। এই সবুজ আঙুরটাই আনি, এগুলো খুব যে মিষ্টি তা নয়, একটু পেকে গেলে বেশ ভালো মিষ্টি হয়। এছাড়া ফ্রিজের মধ্যেও রয়েছে, আবার এনেছে। এগুলো হচ্ছে পিয়ার্স, যে নাশপাতি হয় সেটা, নেসপাতি পেয়ারার মতো দেখতে, কিন্তু খেতে নেসপাতির মতো মোটামুটি, একটু বনফলের মতো। আমার তো বনফল যেরকম হয় সেরকম লাগে, তাও আমার ভালো লাগে, নিয়ে আসি। আর এই দেখতে পাচ্ছি এগুলো বড় বড় বেদানা, এখানকার বেদানার সাইজগুলো এত বড় বড়, একবার দুবার ছোট্ট বেদানা পেয়েছিলাম। কখনো কখনো ভিতরগুলো খুব লাল হয়, আবার কখনো কখনো সাদাও হয়। এক একটা বেদানা টকও হয়, আবার খুব মিষ্টিও হয়। তো বেদানাগুলোও নিয়ে আসা হয়েছে। আর এখানে রয়েছে ডিপের মধ্যে ছোলা, তো এই চানাও খেতে বলেছে ড্রাই, এমনি বিকেলের দিকে স্ন্যাক্স হিসেবে। তো এই সমস্ত কিছু রয়েছে এখানের মধ্যে, যা যা আমাকে বলেছে সেগুলো সবই তোমাদের দেখিয়ে দিলাম। এছাড়াও রয়েছে ওটস,
এই যে অর্গ্যানিক ওটস, তো এটা রুটির বদলে এটাকে খেতে বলেছে, আমার ডায়েটে রয়েছে। এছাড়া মাঝে মাঝে আটার রুটি খাওয়াই যায়, তবে ময়দাটা একদমই বাদ। আর এটা হচ্ছে এমনি গোটা যে ওটস পাওয়া যায় সেটা না নিয়ে একদম পাউডার ওটসই নিয়ে নিয়েছি, যেরকম আটা হয় সেই রকম। আর এগুলো দেখতে দেখো আটার মতনই লাগছে, আটার থেকে একটু সামান্য কালচে রয়েছে। আর এটা মাখাও খুব একটা যে টাফ তা নয়, তবে হ্যাঁ একটু গরম জলে মাখতে হয়, একটু টাইট হয়ে যায়। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।